Khaleda জিয়ার লাশ নিয়ে দেশে চলছে এক তুমুল নাটক। রাজধানীর Abarcare Hospital এ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। কিন্তু তার এই মৃত্যুর খবরটি বর্তমান পর্যন্ত গুপ্ত রেখে দেশে চলছে এক তুমুল নাটক। এই নাটকটি শুধু নাটকে নয়, নাটকটি হচ্ছে রাজনৈতিক নাটক। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি হওয়ার পর রাজধানীর Abarcare Hospital এ ভর্তি করা হয়। সেখানেই তার শারীরিক অবস্থার যখনই বিলুপ্তি ঘটে, অর্থাৎ তিনি মৃত্যুবরণ করেন, ঠিক তখনই বাংলাদেশের বড় বড় রাজনীতিবিদগণ একের পর এক Abarcare Hospital এ ভিড় জমাতে শুরু করেন এবং আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে Abarcare Hospital ঘেরাও করে নিরাপত্তার চাদরে ডেকে রাখেন। তবে কেবল তা Tareq Rahman সাহেবকে বাংলাদেশে আনার জন্যই এবং বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা রক্ষা করার জন্যই করা হয়েছে। তবে দুঃখের বিষয় এই যে, দেশে আসার জন্য Tareq রহমানের বিড়ালটি পাসপোর্ট পেলেও পাসপোর্ট পাননি জনাব Tareq Rahman সাহেব। অথচ তাকে নিয়েই বেগম খালেদা জিয়ার লাশকে এখন পর্যন্ত জীবিত বলে যত জল্পনা কল্পনা করে রেখেছেন বিএনপির নেতাকর্মীরা। শুধু কেবল তাই নয়, বেগম জিয়ার লাশকে চিকিৎসা করানোর জন্য লন্ডন নিতে এয়ার অ্যাম্বুলেন্সের কথা হয়েছিল কাতারের সাথে, কিন্তু কাতার এয়ার অ্যাম্বুলেন্স দেয়নি। পরবর্তীতে বর্তমানে কথা চলছে জাপানি এয়ার অ্যাম্বুলেন্সের জন্য। আগামী রবিবার এয়ার অ্যাম্বুলেন্সে করে নেওয়ার কথা রয়েছে বেগম খালেদা জিয়ার লাশকে লন্ডনে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। প্রিয় দর্শক, আপনার মতামত কি? বেগম জিয়াকে নিয়ে এত নাটকের কি রয়েছে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মহামূল্যবান মন্তব্যটি। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এমন সকল নিত্য নতুন গোপন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।